Hello everyone, welcome to my channel Success Steps. আমি kuheli। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফোর্থ সাবজেক্ট। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছো বা মেসেজ করে জিজ্ঞেস করেছো যে ম্যাম ইকোনমিক্সটা কি ফোর্থ সাবজেক্টে নেব? এইবার আমার এখানে কিছু বক্তব্য আগে বলি। সেটা হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট অনেকেই আছো, আমি যখন জিজ্ঞেস করি কি সাবজেক্ট নিয়েছো, বেশিরভাগ স্টুডেন্টদেরকে যখন যারা কথা বলে আমি জিজ্ঞেস করি কি কি সাবজেক্ট নিয়েছো, বা স্কুলেও যেটা হয়, তো দেখা যায় অনেকে হয়তো তিনটেই সাবজেক্ট নিয়েছে, মানে বাংলা ইংলিশ সহ তিনটে সাবজেক্ট নিয়েছে। যেহেতু পাঁচটা সাবজেক্টের আমরা নাম্বার পাবো, মানে তোমরা তোমরা পাবে, সেটা হলো ক্লাস টুয়েলভে পাঁচটা সাবজেক্টের নাম্বার তোমাদের কাউন্ট হবে এবং সেই অনুযায়ী সেটার অ্যাড হয়ে মানে সেটার যোগফল হয়ে তারপর গড় হবে। তো সেই দিক থেকে অনেকেই কি করে পাঁচটা সাবজেক্ট নিয়েই পড়ে, কিন্তু অপশন আছে তুমি ছটা সাবজেক্ট নিয়েই পড়তে পারো। অনেকে এটা বিভিন্নভাবে হয় কি যে আমি আরেকটা সাবজেক্টের কেন চাপ নেব, বেকার এই চাপটা নেওয়ার দরকার কি, তিনটে সাবজেক্ট মন দিয়ে পড়লে আমি বেশি, বা পাঁচটা সাবজেক্ট যেটা হচ্ছে বাংলা ইংলিশ সহ আরো তিনটে সাবজেক্ট আমি যদি মন দিয়ে পড়ি তাহলে ভালো রেজাল্ট হবে, আরেকটা সাবজেক্টকে বেকার ওই ওই টাইমটা আমি ওই তিনটে সাবজেক্টকে মন দিতে পারবো। এই ধরনের বক্তব্য প্রচুর আসে এবং অনেকে এটা বোঝায় যে বিশেষ করে আহ মানে কিছু আত্মীয় স্বজন বা কিছু মানে ও মানে একটু বেশি বোঝে আত্মীয় স্বজনরা এই ধরনের কথা বলে থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানো তো, মানে তোমাদের এখন ফোর্থ সাবজেক্ট বলে তেমন কোনো সাবজেক্ট আর হয় না, যদিও তোমাকে সিলেক্ট করতে হয় তুমি কোনটা ফোর্থ সাবজেক্টে রাখছো, তবুও যদি তুমি ফোর্থ সাবজেক্টে তোমার মেন সাবজেক্টগুলোর থেকে বেশি মার্কস পাও সেটা হয়ে যাবে তোমার মেন সাবজেক্টে চলে যাবে, আর যেটাতে তুমি কম পেয়েছো সেটা চলে যাবে ফোর্থ সাবজেক্টে। এইটা এইটা বলতে গিয়ে আমি বেশিরভাগ সময় এই নিয়ে প্রচুরবার ভিডিও করেছি, তো আমি বলি যে আমার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটেছিল। আমার যেটা ফোর্থ সাবজেক্টে ছিল পলিটিক্যাল সায়েন্স, সেটা আমি একটু কমই পড়তাম, কিন্তু এক সাবজেক্টে এতটা স্কোরিং ছিল যে আমি ধারণাই করতে পারিনি, সেখানে আমি এতটা মার্কস পেয়েছি যে সেটা মেন সাবজেক্টে চলে গেছে। ফোর্থ সাবজেক্টে আমার যেটা সব থেকে ভালোবেসে পড়তাম সেটা চলে গেছে ফোর্থ সাবজেক্টে, সেটা ছিল ইকোনমিক্স, ইকোনমিক্স চলে গিয়েছিল ফোর্থ সাবজেক্টে। তো তারপর ইকোনমিক্সে অনার্স নিয়েছি, সেটা কথা না যে তুমি কোন সাবজেক্টটা ভালোবেসে পরবর্তী সময় এগিয়ে গেলে সেটা পরের কথা, কিন্তু এই যে আমি যদি পল সায়েন্সটা না রাখতাম তাহলে কি হতো, আমার এইচএস এর যে এগ্রিগেট মার্কসটা সেটা কিন্তু পল সায়েন্সটাকে কাউন্ট করা হয় এবং অ্যাভারেজটা ওই পল সায়েন্সের ওপরেই হয়। তো আমার অ্যাভারেজটা কি হচ্ছে, বাড়ছে, ভালো রেজাল্টটার রেজাল্টের গুণগত মান বাড়ছে। তো সেই দিক থেকে আমি আমার দিক থেকে আমি বললাম, এবার তুমি বুঝবে তোমার দিক থেকে, তোমার তোমাকে কারা গাইড করছেন। তবে আমার দিক থেকে আমি যেটা বলবো ফোর্থ সাবজেক্ট রাখাটা ভালো। আমার কাছে এইরকমও স্টুডেন্ট আসে যে ম্যাম ইকোনমিক্সটা আমার পড়া হয়নি ভালো করে, এটা তো ফোর্থ সাবজেক্ট ছিল, তো এখন দেখছি যে অন্য সাবজেক্টটা আরেকটু কঠিন, ইকোনমিক্সটা তার থেকে সহজ, এইটা কি পড়লে আরেকটু মানে ভালো মার্কস পাওয়া যাবে, এই ধরনের কথাও প্রচুর আসে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলি যে কোনো সাবজেক্ট তুমি চয়েস করতেই পারো, ফোর্থ সাবজেক্টে ইকোনমিক্সও চয়েস করতে পারো বা তুমি অন্য কোনো সাবজেক্ট যেটা নিচ্ছ সেটাও চয়েস করতে পারো, কোনো যায় আসে না যে ইকোনমিক্সকে তুমি ফোর্থ সাবজেক্ট নিলে বা কঠিন সাবজেক্টটাকে ফোর্থ সাবজেক্টে নিলে, সেটা কোনো যায় আসে না। কিন্তু তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি চারটে সাবজেক্ট নিয়েই পড়ো, মানে বাংলা ইংলিশ সহ আরো চারটে, মানে টোটাল ছটা সাবজেক্ট নিয়েই পড়ো। তাতে হবে কি বলা যায় না, পরীক্ষার হলে কোন সময় কি হয়ে যায় সেটা বলা যায় না, কোন সাবজেক্টে কম মার্কস আসতে পারে, তুমি হয়তো মেন সাবজেক্ট যেটা নিয়েছো সেটাতে কম মার্কস আসতেই পারে, এটা তো হতেই পারে, তাই না? এক দু নাম্বার হলেও তো কম হতে পারে। তো সেই দিক থেকে তোমার এক দু নাম্বার হলেও এগ্রিগেটে মার্কসটা বাড়বে, টোটালে মার্কসটা বেড়ে যেতে পারে, এটা একটা সম্ভাবনা রয়েছে। আর একটা হচ্ছে ওই যে বললাম ইকোনমিক্স কি ফোর্থ সাবজেক্টে নেবো, এই ধরনের কথা যেটা হয় যে আমার প্রচুর স্টুডেন্ট যারা আমার কাছে অনলাইন অফলাইন পড়ে, বিশেষ করে শেষের দিকে যারা পড়তে আসে তারা বলে সারা বছর পড়িনি ম্যাম, ইকোনমিক্সটা কিছু সাজেশন দিয়ে দিন, এটা আমার ফোর্থ সাবজেক্ট ছিল। বা আমি স্কুলেও দেখেছি এই ধরনের স্টুডেন্টদেরকে হয়তো পড়া করেনি, আমি হয়তো বকাবকি করছি, কি রে পড়িসনি কেন, এটা না পড়লে চলবে নাকি, পড়তে তো তোকে হবেই, এটা তো পরীক্ষা দিতেই হবে, এই ধরনের কথা বলছি। তখন হয়তো আমি হয়তো জিজ্ঞেস করলাম কেন তোর কি এটা ফোর্থ সাবজেক্ট, তখন বললো হ্যাঁ ম্যাম এটা আমার ফোর্থ সাবজেক্ট, তাই জন্য সে পড়ছে না। এই জিনিসটা কিন্তু ভুল, এই জিনিসটা একেবারেই ভুল। তার কারণটা দেখো যে যখন মানে তুমি সাবজেক্টটা নিয়েছো তো সাবজেক্টটা তুমি পড়ো, মিনিমাম পড়াশোনা করো, যতটুকু সম্ভব ততটুকু পড়ো, চারটে সাব মানে ছটা সাবজেক্টই তুমি পড়াশোনা করো যাতে তোমার মার্কসটা ঠিকঠাক আসে। আর ইকোনমিক্স কি খুব কঠিন, এই প্রশ্নটা মানে আমি যতবার ভিডিও করি, যতবার ভিডিও করেছি এই প্রশ্নটার উত্তর দিয়েছি, তারপরেও প্রশ্নটা আসে। দেখো ইকোনমিক্স কি খুব কঠিন, আমি অঙ্ক তেমন পারি না, আমি অঙ্ক তেমন বুঝতেও পারি না, আমি কি ইকোনমিক্স নেব? দেখ তোমাদের টুয়েলভে যেটা আছে, টুয়েলভের রেজাল্টটাই তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। টুয়েলভের থার্ড সেমিস্টারে কিছু অঙ্ক আছে, আর আছে ফোর্থ সেমিস্টারে কোনো অঙ্ক নেই, আর অঙ্ক আছে ইলেভেনের দুটো সেমিস্টার। তো ইলেভেনের দুটো সেমিস্টারের অঙ্ক নিয়ে অঙ্ক তুমি কোনো রকমে করে পাশ করতে পারলেই হবে। সেখানে তোমার এবার টুয়েলভে গিয়ে তোমার ওই যে বললাম থার্ড সেমিস্টারে কিছু অঙ্ক আছে, সেই অঙ্ক খুব জোর হলে দুই থেকে তিনটে আসবে, তাও আসবে কিনা সন্দেহ আছে। তো আর বাকি অঙ্ক নেই, তাই অঙ্কের ভয়টা এইচএস এর জন্য পেয়ে লাভ নেই। তবে ইকোনমিক সাবজেক্টটা নিয়ে তুমি যদি পড়তে চাও, ভালোবেসে পড়তে চাও, সেই জন্য কিন্তু তোমাকে অঙ্কটা একটু হলেও করতে হবে। আবারও বলি, আমার একটি স্টুডেন্ট অঙ্কে মাধ্যমিকে পেয়েছিল পঁচিশ, সে সেমিস্টারে তাদের স্কুলের ফার্স্ট সেমিস্টারেও হাইয়েস্ট মার্কস পেয়েছে থার্টি ফাইভ, ফর্টিতে থার্টি ফাইভ পেয়েছে, এবং সেকেন্ড সেমিস্টারেও সে পেয়েছে থার্টি সেভেন, ফর্টিতে থার্টি সেভেন। এটা হচ্ছে প্রজেক্টের নাম্বারটা বাদ দিই। তাহলে বোঝা যাচ্ছে যে এমন কিছু না যে পারবে না, তেমন কিন্তু নয়, শুধু নিজের চেষ্টাটা থাকতে হবে, তাহলেই হবে। তো ইকোনমিক্স অতটাও কঠিন নয় যে পারবেই না, পারবেই না এরকম কঠিন কিন্তু নয়, তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে। আর যেটা বললাম যে ফোর্থ সাবজেক্টটা কিন্তু অবশ্যই রেখো। আর সাবজেক্ট কম্বিনেশন তোমরা কিরকম রাখছো অবশ্যই আমাকে জানিও। অনেকে আমাকে জানতে জানতে চাও যে কম্পিউটার অ্যাপ্লিকেশন শিখলে কি পরবর্তী সময়ে কম্পিউটারের কোর্স আমাকে আর করতে হবে না? সেরকম কিন্তু না। কম্পিউটার অ্যাপ্লিকেশন একটা বেসিক কয়েকটা জিনিস তোমাদেরকে শেখানো হয়, সবটা শেখানো হয় না। তো তোমাকে তুমি যদি পরবর্তী সময় মানে কম্পিউটার নিয়ে এগোতে চাও সেটা আলাদা কথা, তারপরেও যে তুমি কম্পিউটারে যদি অন্য কিছু কোর্স করতে চাও করতে পারো। এই ছিল তোমাদের কিছু কোয়ারিজ, আশা করছি তোমাদেরকে আমি হেল্প করতে পারলাম। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তার আগে তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, যেখানে আমি পড়িয়েছি, পড়াচ্ছি তোমাদের সিলেবাস অনুযায়ী, সেইগুলো বুঝতে পারছো কিনা দেখো। বুঝতে না পারলে তখন তো আলাদা ব্যাপার, বুঝতে না পারলে অবশ্যই বলবে যে ম্যাম এই জায়গাটা বুঝতে পারলাম না। আর তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। সেখানেও আমি বিভিন্ন ধরনের তোমাদের এবার আছে এমসিকিউ, কিন্তু এমসিকিউ গুলো সব এমসিকিউ ডিরেক্ট আসবে না, একটু ইনডিরেক্ট আসবে, একটু ঘোরানো ঘোরানো পেছানো থাকবে, এমনকি কিছু কোয়েশ্চেন ইউপিএসসি লেভেলেরও হতে পারে। তো সেই রকম চেষ্টা করে চেষ্টা করছি সেই রকম ভাবে তোমাদের কিছু কোয়েশ্চেনের কুইজ দেওয়ার, যেটা আমি ইউটিউব কমিউনিটি পোস্টেও দেবো এবং ফেসবুক পেজ বা টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেবো। তো তোমরা যদি চাও সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকতে পারো এবং এই কুইজগুলো অ্যাটেন্ড করতে পারো, দেখতে পারো যে তুমি সত্যিকারের কতটা পারছো। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.